আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা হচ্ছে আপেল সম্বন্ধে কিছু জানা অজানা জিনিস জানবো। Let's start. Apple সম্পর্কে কিছু তথ্য। আপেল আপেল পৃথিবীর অন্যতম জনপ্রিয় একটি পুষ্টিকর ফল। এর উৎপত্তি মধ্য এশিয়ায়, কিন্তু বর্তমানে এটি বিশ্বের প্রায় প্রতিটি কোণায় প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। লাল, সবুজ ও হলুদ বিভিন্ন রঙের আপেল দেখতে যেমন সুন্দর তেমনই স্বাদেও ভিন্নতা নিয়ে আসে। এইবার আমরা জানব আপেলের পুষ্টিগুণ সম্পর্কে। আপেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। একটি মাঝারি আকারের আপেল প্রায় পঁচানব্বই ক্যালোরি শক্তি প্রদান করে এবং এতে কোনো ফ্যাট বা কোলেস্টেরল নেই। এটি হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা, ওজন নিয়ন্ত্রণ এবং হজম শক্তি বাড়াতে সহায়তা করে। আপেলের অনেক উপকারিতা আছে, এর মধ্যে কিছু উপকারিতা সম্বন্ধে আমরা জানব। এক নম্বর, হৃদরোগের ঝুঁকি কমায়। আপেলে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই নম্বর উপকারিতা হচ্ছে পাচনতন্ত্রের জন্য উপকারী। আপেলের ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। তিন নম্বর উপকারিতা হচ্ছে ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি এবং বেশি ফাইবার থাকায় এটি ক্ষুধা নিয়ন্ত্রণে সহায়ক। চার নম্বর উপকার হচ্ছে ত্বক উজ্জ্বল রাখে। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ছাপ ত্বকের বয়সের ছাপ কমাতে সহায়তা করে। অনেকের দেখা যায় যে চেহারায় অনেক হচ্ছে বয়সের ছাপ পড়ে যায়, সেক্ষেত্রে আপেল হচ্ছে খুবই উপকার। এটা হচ্ছে ত্বকের একটা অন্যরকম উজ্জ্বল তৈরিতে সহায়তা করে, উজ্জ্বলতা নিয়ে আসতে সহায়তা করে। এবার হচ্ছে আপেলের আমরা কিছু মজার তথ্য জানবো, যেগুলো আমরা অনেকেই জানি না, অনেকেই জানি। যা হোক, প্রথম তথ্য হচ্ছে আপেল ভাসে। কোথায় ভাসে? আপেল হচ্ছে পানিতে ভাসে। এর পঁচিশ পার্সেন্ট অংশ জল দিয়ে তৈরি, তাই পানিতে এটি ভেসে থাকে। An apple a day keeps the doctor away, এই প্রবাদটি আপেলের পুষ্টিগুণের পরিচায়ক। অর্থাৎ আমরা বাংলায় যেটা জানি যে প্রত্যেক দিন আমরা যদি একটা করে আপেল খাই তাহলে আমাদের ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। তাহলে আপনারাই ভাবেন আপেল আমাদের জন্য কতটা উপকারী ফল।
বিশ্বে প্রায় সাত হাজার পাঁচশো এর বেশি জাতের আপেল রয়েছে। অনেক বেশি, সাড়ে সাত হাজার মানে অনেক বেশি। আপেল শুধু খেতে নয়, রান্না ও মিষ্টান্ন তৈরিতেও ব্যবহার করা হয়। আপেল পাই, আপেলের জ্যাম এবং আপেল সিডার ভিনেগার সবাই এর উপকারিতার প্রমাণ বহন করে। যাই হোক, এখন আপনার কাছে জানতে চাই, আপেল কি আপনার প্রিয় ফলগুলোর একটি? অবশ্যই আপেল সুস্বাদু ফল। সুস্বাদু ফল থেকে অসাধারণ পণ্য। আপেল শুধু একটি ফল নয়, এটি বিভিন্ন সুস্বাদু খাদ্য তৈরির অন্যতম প্রধান উপাদান। এর অন্যান্য স্বাদ, পুষ্টিগুণের জন্য আপেল বিভিন্ন খাদ্যপণ্য এবং রন্ধনশৈলীতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এবার আমরা জানব আপেল দিয়ে তৈরি জনপ্রিয় কিছু খাবার। এক নম্বরে আছে আপেল পাই। মাখন দিয়ে তৈরি খাস্তা ক্রাস্টের মাঝে মিষ্টি আপেলের পুর দিয়ে তৈরি এই পাই বিশ্বজুড়ে একটি বিখ্যাত মিষ্টান্ন। এক টুকরো আপেল পাই ভ্যানিলা আইসক্রিমের সাথে পরিবেশন করলে এর স্বাদ আরও বেড়ে যায়। দুই নম্বর খাবার হচ্ছে আপেল ক্রাম্বল। এটি আপেল, ওটস, মাখন এবং বাদামের মিশ্রণে তৈরি একটি সুস্বাদু ডেজার্ট। উপরে ক্রিস্পি টপিং আর নিচে নরম আপেলের স্তর, যা একসাথে এক অসাধারণ স্বাদ প্রদান করে। তিন নম্বর খাবার হচ্ছে আপেল সাইডার। আপেলের রস থেকে তৈরি আপেল সাইডার একটি জনপ্রিয় পানীয়। ঠান্ডা বা গরম দুইভাবে এটি উপভোগ করা যায়। শীতকালে মশলা মিশিয়ে গরম আপেল সাইডার শরীরকে উষ্ণ রাখে। চার নম্বর খাবার হচ্ছে আপেল চিপস। পাতলা করে কাটা আপেল শুকিয়ে মচমচে চিপস তৈরি করা হয়। এটি স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসাবে বেশ জনপ্রিয়। পাঁচ নম্বর হচ্ছে যেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে আপেল ভিনেগার। আপেল ভিনেগার থেকে তৈরি এই ভিনেগার স্বাস্থ্য রক্ষায় খুবই উপকারী। এটি ওজন কমানো, হজম শক্তি বাড়ানো এবং ত্বকের পরিচর্যায় ব্যবহৃত হয়। আপেল এমন একটি ফল যা শুধুমাত্র পুষ্টিগুণেই নয়, স্বাদেও অতুলনীয়। এটি কাঁচা খাওয়া, রান্না করা, এমনকি সংরক্ষণ করেও খাওয়া যায়। আসলে আপেল আমাদের জন্য অনেক উপকারী। আমাদের যদি সামর্থ্য থাকে অবশ্যই আমরা প্রত্যেক দিন একটা করে আপেল খাবো।
আপেল খাইলে আমাদের শরীরে যত সমস্যা আছে সেগুলো কমে যাবে আস্তে আস্তে। পাচনতন্ত্রের জন্য অনেক উপকারী। অনেকে দেখা যায় হচ্ছে হৃদরোগের রোগী থাকে, তাদের হৃদরোগের ঝুঁকি কমায়। তো আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন, আর হচ্ছে লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।